মুর্শিদাবাদে জলের ট্যাঙ্কি ব্যবহারের আগে হুড়মুড়িয়ে ভেঙে পড়ায় চাঞ্চল্য হরিহরপাড়ার ইমামনগর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, হরিহরপাড়া ব্লকের স্বরূপপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় পিএইচইর পক্ষ থেকে 2009 সালে এই জল ট্যাঙ্কিটির নির্মাণ কাজ শুরু হয়। ওই নির্মিত জল ট্যাঙ্কিতে কোনো জায়গায় লিক আছে কিনা পরীক্ষামূলকভাবে দেখতে গত 2-3 দিন আগে জল ভরে ওই ট্যাঙ্কিতে রাখা হয়। হঠাৎই আজ ওই জলের ট্যাঙ্কটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ভেঙে পড়ার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। নিম্নমানের কাজ হওয়াতেই এই রকম ঘটনা বলে অভিযোগ তোলেন জল ট্যাঙ্কির দায়িত্বপ্রাপ্ত কর্মী এবং এলাকাবাসীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ এবং বিডিও।
আমি ওই রসুন ভুঁই চালার জন্য এসেছিলাম। অনেকক্ষণ থেকে একটা আওয়াজ হয়েছিল, ক্যাট ক্যাট শব্দ হয়েছিল। আমি ভাবছি যে ভিতরে এখানে কাজ চলছে, কদিন থেকে লোকজন আছে, তাহলে কাজ আমি ভাবছি কাজ হয়েছে। তারপর কিছুক্ষণ পরে দেখছি একটা সাইড মিডিলটা ফেটে বেরিয়ে গেলো, বেরিয়ে যাওয়ার পরে তো ট্যাঙ্কিটা ওদিকে পড়ে গেলো। এবার ওই এর চাপে চারিদিকটা ছুটে গেলো, পাঁচের মাছের সব। দিয়ে এবারে ভিতরে লোকজন ভরা আছে বলে আমরা দৌড়ে আসলাম। তো যাই হোক, লোকজন না, একজন ছিল রাস্তায়, সে একটু খামটা হয়েছে, তো ডাক্তারখানা চিকিৎসা করতে গেছে। তাছাড়া এমন কোনো লোক ছিল না সেখানে। হ্যাঁ, এটা ওই মানে সিমেন্টের যে একটা খারাপ, মানগত খারাপ, সিমেন্টের ভাগ কম দিয়েছে। তখনই আমরা একটা, যখন এখানে বাড়ি, আমরা একটা আইডিয়া করতাম যে এইতে এই লোডটা নেবে না। কাজও বন্ধ হয়ে পড়েছিল কিছুদিন, দেখলাম যে আবার ট্যাঙ্কিটা করলো। এখন ইঞ্জিনিয়ার কী ভাবলো, এখন কী জানি কীভাবে করলো।
এই প্রজেক্টটা হচ্ছে লচুরমাটি ডাঙ্গাপাড়া মৌজায় অবস্থিত।
আমার নাম
আমার নাম আব্দুল সেলিম মণ্ডল। আমি এই জমি, এই পিএইচইকে এই জমিটা দিয়েছিলাম, সেই সোর্সে আমি এখানে একটা অপারেটরের কাজ করি। এখানে বিগত 2010 সালে ওই মানে 2009 সালে কাজটা শুরু হয় এবং বাউন্ডারি ওয়ালটা 2009 সাল থেকে 10 সাল অবধি হয়ে যায়। 10 সালের পর ওই ট্যাঙ্কি যে ধরে রাখার জন্যে যে সাইলোটা হয়েছিল সেটা পেট্রন কোম্পানি করেছিল। সেই সাইলো হয়েছিল একদম অনুন্নত মানের এবং নিম্ন প্রকৃতির, যেটা ট্যাঙ্ক ধরে রাখার মতন তার ক্ষমতা ছিল না, যার জন্যে এটা আজকে ঘটেছে এই ঘটনাটা। আজকে 2-3 দিন হলো জলটা ট্যাঙ্কে সবেমাত্র তোলা হয়েছিল, মানে ট্যাঙ্কিটা টেস্টিং করার জন্য, ট্যাঙ্কি কোথায় লিকেজ আছে কিনা এরকম অবস্থাটা দেখার জন্যে। হ্যাঁ, হ্যাঁ, সরবরাহ হচ্ছিলো বাইপাস হয়ে, ট্যাঙ্কির মাধ্যমে সরবরাহ এখন পর্যন্ত হয়নি। তবে ট্যাঙ্কির মধ্যে সরবরাহ করার জন্যে ট্যাঙ্কিটাকে টেস্টিং করা হয়েছিল। ট্যাঙ্কিতে জল চুয়াচ্ছিল হালকা হালকাভাবে। তারপরে ওই তো 4 ভাগের 1 ভাগ জল ট্যাঙ্কিতে ওঠানো হয়েছিল। এই অবস্থায় আজকে বেলা মানে এখন থেকে 1.5 ঘন্টা আগে ঘটনাটা ঘটে গিয়েছে। এটা ওই সাইলো ফেসে যায়, ফেসে গিয়ে ট্যাঙ্কি ভেঙে পড়ে যায়।
এই যে আপনাদের এলাকা যে হুড়মুড়িয়ে পড়লো, কেন পড়লো?
এটা কাজটা নিশ্চয়ই নিম্নমানের ছিল, আর এটা ভেঙে পড়াতে আমাদের এলাকার অনেকই ক্ষতি হলো। এই জলটা মানুষ খেতে শুরু করেছিল, এই জলটা খেলে মানুষ অনেক উপকৃত হতো। কাজ চলছিল,
পূর্ণ কাজ না করে এরকমভাবে জল সরবরাহ
সেটা তো ওদের ব্যাপার, ওদের।
কি নাম আপনার?
আমার নাম রাকিবুল ইসলাম।
কি চাইছেন আপনারা?
আমরা এখানকার স্থানীয় লোক, আমরা কি চাইবো, এটা যাতে দ্রুত সারাই হয় বা তৈরি করা হয়, আর এর সঙ্গে যারা যুক্ত আছে এটাকে সঠিক তদন্ত করে দেখতে হবে।